নমস্কার বন্ধু, এখন আপনারা সরাসরি সে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ছবি দেখতে পাচ্ছেন যে বাইরে আপনারা যে তাম্বু কাটিয়ে আছেন সে তৃণমূল কংগ্রেস, সেই তাম্বু আপনার ছবি দেখতে পাচ্ছেন। এখানে উপস্থিত আছেন সন্ধ্যারায়ণ টুডু, সমন বলথড়িয়া, সুজয় ব্যানার্জি, আরও অনেকেই কর্মীবৃন্দ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিভি লাগিয়েছে, সেখানে রেজাল্ট দেখছেন এবং তারা আলোচনা করছেন। আপনার এক্সিট পোলে যে রেজাল্ট, সেই রেজাল্টের সম্পূর্ণ কিন্তু আলাদা ছবি ইনারা দেখতে পাচ্ছেন এবং তারা কিন্তু উল্লাসে মেতে পড়েছেন তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে কিন্তু শান্তিরাম এগিয়ে আছে, জ্যোতির্ময় মাহাতো তার পরের স্থানে আছে। তো এইভাবে আপনারা যে খবর পাচ্ছেন তা আরও যদি পেতে চান তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। অনবরত আপনারা সেই ছবি দেখতে পাবেন এবং সাথে সাথে ইনাদের যে বক্তব্য থাকবে শেষের ফয়সলা বক্তব্য, সেই ফয়সলা বক্তব্য আপনারা শুনতে পাবেন এই চ্যানেলের মধ্য দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপি এখানে 235 আপনারা এখানে আছে এবং আপনারা যতই সময় গড়িয়ে যাচ্ছে তত আপনারা যে এনডিএ এবং ইন্ডিয়া জোট, তাদের মধ্যে যে এনডিএ এখন কিন্তু অনেক বেশি কিন্তু জায়গায় এগিয়ে আছে, কিন্তু তার মধ্যে ধীরে ধীরে কিন্তু কমে আসছে এবং ইন্ডিয়া জোট ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে যতই বেলা গড়িয়ে যাচ্ছে। কিন্তু শেষ হাসি কে হাসছে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই কিন্তু তারা হাসি পাচ্ছে বা তারা আশার আলো দেখেছে এই পশ্চিমবাংলায়। যেভাবে এক্সিট পোলে দেখেছিলেন যে তারা কিন্তু অনেক মানে বিজেপি থেকে কম আসন পাচ্ছে, কিন্তু এখন বর্তমানে যা দেখা যাচ্ছে তাতে বেশিরভাগ জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে যে তারা কিন্তু এগিয়ে আছে। তো এরপরে আপনারা দেখতে থাকুন যে ওনারা কীরকম উল্লাসে মেতে উঠছে, সেই ছবি আপনাদের কাছে আমি তুলে ধরছি। এখন যা ছবি দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং তাতে কিন্তু কংগ্রেসের সেরকম কিন্তু ছবি দেখা যাচ্ছে না। অনেক সময় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে অধীর রঞ্জন চৌধুরী এগিয়েছিল, আবার কিন্তু সে ধীরে ধীরে কিন্তু পেছিয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে কিন্তু তার সে এগিয়ে রয়েছিল, তারপরে কিন্তু পেছিয়ে গেছে। তারপরে আবার আমি আপনাদের কাছে তুলে ধরবো যে তারা কী রকম অবস্থানে থাকছে। কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে আছে কিন্তু সেটা সম্পূর্ণ মানে মানুষের একটা আলাদা আশা ছিল, কিন্তু সেই আশা কিন্তু আলাদা ছবি এখন বর্তমানে দেখা যাচ্ছে গণনা কেন্দ্রে। যেভাবে আমরা শুনেছিলাম নিউজ বা দেখেছিলাম, আপনারা সেই নিউজে আপনারা দেখেছিলেন যে মানে তৃণমূল কংগ্রেস অনেক কম আসন পেতেছিল, কিন্তু এখন যা দেখা যাচ্ছে তার সম্পূর্ণ আলাদা। তার ফলেই তৃণমূল কংগ্রেস কিন্তু আরও বেশি কিন্তু উল্লাস পাচ্ছে। আর এখন পুরুলিয়াতে শান্তিরাম মাহাতো কিন্তু অনেক ভোটে এগিয়ে আছে। তো দেখা যাক, আমরা সারাদিন ব্যাপী আপনাদের কাছে খবর দিচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আপনারা অনবরত ভিডিও পেতে থাকবেন। আর এদের সাক্ষাৎকার তো আমি আপনাদের কাছে তুলে ধরবই। এই যে দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের যে ক্যাম্প, সেই ক্যাম্পে কিন্তু প্রচুর ভিড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ঘন ঘন তাদের কিন্তু উল্লাস উঠছে, জয় বাংলার উল্লাস আপনারা তো শুনতেই পেলেন এবং দেখতেই পেলেন। তো যাই হোক, আর এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেস এবং সিপিএমের যৌথ আপনার ক্যাম্প। তো সেই ক্যাম্পে মোটামুটি একটা ভিড় আছে, তেমন একটা সেরকম ভিড় নেই। আপনারা তাদের রেজাল্ট তো দেখতেই পেলেন বা শুনতেই পাচ্ছেন বর্তমানে। আরও আমি পরপর আপনাদের কাছে তুলে ধরছি।